শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো উনিশ জুন চার আষাঢ় বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, যে সকল যোগ্য হিতাধিকারী আগে থেকে অরুণোদয় টাকা পাচ্ছিলেন, হঠাৎ করে নাম কর্তন হয়েছে, তারা নিজ নিজ নথিপত্র পঞ্চায়েত প্রতিনিধি অথবা নিজ ব্লকে জমা করতে নির্দেশ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। প্রতিটি বিধানসভা কেন্দ্রে আরও এক হাজার নতুন রেশন কার্ড। যে সকল যোগ্য হিতাধিকারীর নাম অরুণোদয় তিন থেকে বাদ পড়ে গেছে, বাদ পড়া নামগুলি পরীক্ষা করে নতুন করে চূড়ান্ত তালিকা প্রকাশ করুন, জেলা শাসকদের নির্দেশ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বরাক উপত্যকার জন্য সুখবর, হাইলাকান্দিতে নতুন মেডিকেল কলেজ। হাইলাকান্দি, হুজাই এবং গোয়ালপাড়ায় হবে নতুন মেডিকেল কলেজ, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। উপাসনালয়, মন্দির, মসজিদ রক্ষা করতে ব্যর্থ হলে ইস্তফা দিন মুখ্যমন্ত্রী হিমন্ত, বললেন সাংসদ গৌরব গগৈ। আক্রমণের তেজ বাড়ছে, ইসরায়েলের হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের, হুঙ্কার নেতানিয়াহুর। ইসরায়েলের আকাশে রীতিমতো ক্ষেপণাস্ত্র ঝড় বয়ে দিয়েছে ইরান। ইসরায়েলের আকাশে ইরানের ক্ষেপণাস্ত্র ঝড়। আজ হারাং সেতু বিপর্যয়ের দ্বিতীয় দিন, ঝুঁকির মধ্যে চলাচল করছে ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ। অশালীন আচরণের অভিযোগে গ্রেফতার করা হয়েছে অবসরপ্রাপ্ত স্বাস্থ্যকর্মীকে। শ্রীভূমি তথা করিমগঞ্জের কালীগঞ্জে তীব্র চাঞ্চল্য। রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য সুখবর, আগামী দশ অক্টোবর একসঙ্গে চল্লিশ হাজার বেকার যুবক যুবতীদের নিযুক্তিপত্র দেওয়া হবে, আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। হাইলাকান্দি জেলায় রেশন কার্ডের ই কেওয়াইসি করার শেষ তারিখ ঘোষণা। আবার যান্ত্রিক ত্রুটি, আজও দিল্লিতে জরুরি অবতরণ ইন্ডিগোর বিমানের। রক্ত পরীক্ষার মাধ্যমে তিন বছর আগেই শনাক্ত করা যাবে ক্যান্সার, দাবি নতুন গবেষণায়। এবং শেষ খবরটি, কাটিগড়ার তারিণীপুরে অবৈধ গরুর বাজার, রসিদে জাল সরকারি সিলমোহর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, অরুণোদয় প্রকল্প থেকে বাদ পড়া মহিলাদের জন্য একটি জরুরি খবর। যে সকল যোগ্য হিতাধিকারী আগে থেকে অরুণোদয় পেয়ে আসছেন কিন্তু এখন বাদ পড়েছেন, তাদের প্রয়োজনীয় কাগজ নিজ পঞ্চায়েত প্রতিনিধি বা নিজ ব্লকে জমা করতে নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা, অরুণোদয় থেকে যে সকল যোগ্য হিতাধিকারীদের নাম বাদ পড়েছে তাদের নাম আবার পরীক্ষা করে চূড়ান্ত তালিকায় তাদের নাম অন্তর্ভুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে জেলা শাসকদের। প্রতিটি বিধানসভা কেন্দ্রে আরও এক হাজার নতুন রেশন কার্ড ঘোষণা মুখ্যমন্ত্রীর। অরুণোদয় তিন, মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্প, মুখ্যমন্ত্রী একটি কলি দুটি পাতা, মুখ্যমন্ত্রী আত্মনির্ভর অসম প্রকল্প নির্ধারিত সময়ে ফলপ্রসূভাবে রূপায়ণের লক্ষ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এক বৈঠকে মিলিত হন। বৈঠকে জেলাভিত্তিক অরুণোদয় তিন রূপায়ণ নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করা হয়। অরুণোদয় দুইয়ের অনেক যোগ্য হিতাধিকারীর নাম অরুণোদয় তিনে বাদ পড়েছে। বাদ পড়া নামগুলি আবার পরীক্ষা করে দেখতে মুখ্যমন্ত্রী জেলা শাসকদের নির্দেশ দেন। পরীক্ষার পর যাদের নাম ফের অন্তর্ভুক্ত হবার যোগ্য সে নামগুলি অন্তর্ভুক্ত করে নতুন তালিকা চূড়ান্ত করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানান, প্রতিটি জেলার জেলা শাসককে পাঁচশোটি করে রেশন কার্ড দেওয়া হবে। জেলা শাসকরা যোগ্য এবং প্রয়োজন অনুসারে এই কার্ড প্রদান করবেন। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্প সম্পর্কে বৈঠকে পর্যালোচনা করা হয়। মুখ্যমন্ত্রী বলেন, কিছু সংখ্যক মহিলা এ প্রকল্প থেকে বঞ্চিত হয়েছেন। যোগ্য মহিলাদের এ প্রকল্পে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে বিধায়কদের সহযোগিতা করার আবেদন জানান মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, যাদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে এবং যাদের নাম কর্তন করা হয়েছে, উভয় ক্ষেত্রে ফের পরীক্ষা করা জরুরি। এ পরীক্ষা আগামী ত্রিশ জুনের মধ্যে সম্পন্ন করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এদিকে হাইলাকান্দি, হোজাই এবং গোয়ালপাড়ায় নতুন মেডিকেল কলেজ হবে, ঘোষণা মুখ্যমন্ত্রীর। বরাক উপত্যকার জন্য ফের সুখবর। ইতিমধ্যে কাছাড় জেলার অন্তর্গত শিলচর মেডিকেল কলেজ থাকার পর পরবর্তীকালে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরে মেডিকেল কলেজ নির্মাণ কাজ অব্যাহত রয়েছে। এবার রাজ্য সরকার হাইলাকান্দি জেলায়ও মেডিকেল কলেজ নির্মাণের পরিকল্পনা নিয়েছে, ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
আক্রমণের তেজ বাড়ছে, ইসরায়েলের হাসপাতালে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের, হুঙ্কার নেতানিয়াহুর। ইরান ও ইসরায়েলের মধ্যে সামরিক সংঘর্ষ সপ্তম দিনে প্রবেশ করল। আজ বৃহস্পতিবার সকালে ইরানের এক পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে ইসরায়েল। এরপরেই ইসরায়েলের দিকে ধেয়ে এসেছে একের পর এক ক্ষেপণাস্ত্র। হামলা চালানো হয়েছে দক্ষিণ ইসরায়েলের হাসপাতালে। আর এই ঘটনায় এখন পর্যন্ত অন্তত পঁয়ষট্টি জন আহত হয়েছেন। জানা গেছে, আজ বৃহস্পতিবার ইরানি ব্যালিস্টিক মিসাইল আছড়ে পড়ে ইসরায়েলের হাসপাতালে। ইসরায়েলের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে ইতিমধ্যে এই বিষয়ে জানানো হয়েছে। ইসরায়েল ডিফেন্স ফোর্সেস এক বিবৃতিতে জানিয়েছে, বীরশেবা শহরের এক হাসপাতালে আজ বৃহস্পতিবার সকালে সরাসরি ক্ষেপণাস্ত্র এসে পড়েছে। এই আক্রমণে ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখা হচ্ছে এবং ঘটনাস্থলে জরুরি মোকাবিলা বাহিনী পাঠানো হয়েছে। এদিকে ইসরায়েলের আকাশে রীতিমতো ক্ষেপণাস্ত্র ঝড় বয়ে দিয়েছে ইরান। তারা ইসরায়েলে চারশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এক হাজার ড্রোন ছুড়েছে বলে জানিয়েছে মার্কিন সংবাদমাধ্যম সিএনএন। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের উপাসনালয়গুলি রক্ষা করতে ব্যর্থ হলে তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করা উচিত। অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি সাংসদ গৌরব গগৈ তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে মুখ্যমন্ত্রীর তীব্র সমালোচনা করে এই মন্তব্য করেছেন। গৌরব গগৈ লিখেছেন, মুখ্যমন্ত্রী যদি নামঘর, সত্র, দৌল, দেবালয়ের মতো পবিত্র উপাসনালয়, যার মধ্যে রয়েছে মন্দির, মসজিদ এবং গির্জা, তা রক্ষা করতে না পারেন, তাহলে মুখ্যমন্ত্রীর উচিত তার ব্যর্থতা মেনে নেওয়া এবং পদত্যাগ করা। গগৈ এখানে থেমে থাকেননি, তিনি মুখ্যমন্ত্রীর সমালোচনা করে বলেন, সংবাদ মাধ্যমে বক্তব্য দেওয়ার সময় মুখ্যমন্ত্রীর উচিত তার পদ মর্যাদা এবং চেয়ারের পবিত্রতা বজায় রেখে কথা বলা। মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে গৌরব গগৈ বলেন, বিজেপির ট্রল ব্রিগেডের সদস্যের মতো মন্তব্য করা তার পদের মর্যাদা হারায়। অশালীন আচরণের অভিযোগে এবার গ্রেফতার অবসরপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী। শ্রীভূমি তথা করিমগঞ্জের কালীগঞ্জে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ উঠতেই তদন্তে নেমেছে পুলিশ প্রশাসন। নাবালিকার সঙ্গে অশালীন আচরণের অভিযোগে গ্রেফতার এক ষাটোর্ধ্ব ব্যক্তি। শ্রীভূমিতে অশালীন আচরণের অভিযোগে অবসরপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী আটক। অভিযুক্ত ব্যক্তি স্বাস্থ্য বিভাগের অবসরপ্রাপ্ত কর্মী, নাম পান্নালাল ঘোষ। ঘটনা ঘিরে চাঞ্চল্য, তদন্ত শুরু করেছে কালীগঞ্জ পুলিশ। ঘটনাটি ঘটেছে শ্রীভূমি জেলার কালীগঞ্জ থানার এরালিগুল গ্রামে।
অভিযোগ উঠতেই দ্রুত পদক্ষেপ প্রশাসনের, গ্রামে তীব্র উত্তেজনা। হাইলাকান্দিতে রেশন কার্ডে ই কেওয়াইসি করার শেষ তারিখ ঘোষণা। হাইলাকান্দি জেলার রেশন কার্ডধারী ব্যক্তি যারা এখনও তাদের রেশন কার্ডে ই কেওয়াইসি সংযুক্ত করেননি, তাদেরকে আগামী চব্বিশ জুনের মধ্যে তা করতে নির্দেশ দেওয়া হয়েছে। সরবরাহ বিভাগের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, নিজ নিজ ন্যায্য মূল্যের দোকানে উপস্থিত থেকে আগামী চব্বিশ জুনের মধ্যে তা করতে হবে, অন্যথায় রেশন কার্ড থেকে নাম কর্তন করা হবে বলে সতর্ক করে দেওয়া হয়েছে। আজ দ্বিতীয় দিনেও বাঙ্গারপাড় হারাং সেতু বিপর্যয়, ঝুঁকির মধ্যেই চলাচল করছে ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ। বৃষ্টির মধ্যে ভয় বাড়াচ্ছে দুর্বল ফেরি অ্যাপ্রোচ, ক্ষোভ স্থানীয়দের। ফেরি পারাপারে সুরক্ষার জোরালো দাবি জানিয়েছেন স্থানীয়রা। হারাং সেতু ভাঙ্গার দ্বিতীয় দিনেও চরম দুর্ভোগ, উপযুক্ত অ্যাপ্রোচ নির্মাণ করে বিকল্প সুরক্ষিত ব্যবস্থা চালুর দাবি। ফেরি পারাপারে জোরদার সুরক্ষার জোরালো দাবি জানিয়েছেন স্থানীয়রা। বিমানে প্রতিদিন ঘটছে অঘটন। আজ আবার যান্ত্রিক ত্রুটির কারণে দিল্লিতে জরুরি অবতরণ করল ইন্ডিগোর ফ্লাইট। আজ বৃহস্পতিবার দিল্লি থেকে লেহ যাচ্ছিল ছয় ই দুই শূন্য শূন্য ছয় বিমানটি। বৃহস্পতিবার সকাল ছয়টা ত্রিশ মিনিটে সেটি আকাশে উড়ে। তার কিছুক্ষণ পরই যান্ত্রিক ত্রুটি দেখা দিলে উড়ানটিকে ফিরিয়ে আনা হয়। ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে তা জরুরি অবতরণ করে। এয়ারবাসের তৈরি এ তিন দুই শূন্য দুই পাঁচ এক এন বিমানটিতে ক্রু মেম্বার সহ একশো আশি জন যাত্রী ছিলেন। প্রত্যেকেই নিরাপদে রয়েছেন। ইন্ডিগো সূত্রের খবর, কোনো জরুরি অবস্থা ঘোষণা করা হয়নি, তবে কী সমস্যা হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। কাটিগড়ার তারিণীপুরে অবৈধ গরুর বাজার, রসিদে জাল সরকারি সিলমোহর। কাটিগড়া ব্লকের তারিণীপুর এলাকায় বিগত কয়েক মাস ধরে সম্পূর্ণ অবৈধভাবে একটি গরুর বাজার পরিচালনার অভিযোগে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। স্থানীয় জনগণের অভিযোগ, প্রশাসনিক অনুমতি ছাড়াই এই বাজার পরিচালিত হচ্ছিল। এমনকি কাটিগড়া ব্লক কার্যালয়ের সরকারি সিলমোহর অবৈধভাবে ব্যবহৃত হচ্ছিল কেনাবেচার রসিদে। এই ঘটনাটি সামনে আসতে কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেন কাটিগড়ার বিডিও অন্তরা পাল। শতাধিক স্থানীয় বাসিন্দা তার কাছে লিখিত অভিযোগ দাখিল করেন। অভিযোগের ভিত্তিতে বিডিও অন্তরা পাল বিষয়টির তদন্তের আশ্বাস দিয়ে বলেন, অবৈধভাবে সরকারি সিল ব্যবহারের বিষয়টি অত্যন্ত গুরুতর।
এবং দোষীদের বিরুদ্ধে শীঘ্রই কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে। এবার শেষ খবরটি, রক্ত পরীক্ষার মাধ্যমে তিন বছর আগে শনাক্ত করা যাবে ক্যান্সার, দাবি নতুন গবেষণায়। ক্যান্সারের শনাক্তকরণের উপরে নির্ভর করে তার চিকিৎসা গতি প্রকৃতি। অনেক সময়ে ক্যান্সার দেহে বাসা বাঁধলে তা শনাক্ত করতে দেরি হয়ে যায়। তাই চিকিৎসা বিজ্ঞানের অন্যতম চ্যালেঞ্জ সঠিক সময়ে ক্যান্সারের শনাক্তকরণ। সম্প্রতি আমেরিকার জনস হপকিন্স ইউনিভার্সিটির গবেষকরা একটি পরীক্ষামূলক রক্ত পরীক্ষা আবিষ্কার করেছেন। তা দাবি করা হয়েছে, এই রক্ত পরীক্ষার মাধ্যমে কোনো ব্যক্তির দেহে ক্যান্সারের লক্ষণ প্রায় তিন বছর আগে থেকে শনাক্ত করা সম্ভব। কিভাবে কাজ করে বিশ্ববিদ্যালয়ের তরফে জানানো হয়েছে, এই রক্ত পরীক্ষার মাধ্যমে জিনগত বিশ্লেষণের দ্বারা দেহে কোনো সম্ভাব্য টিউমারকে শনাক্ত করা যেতে পারে। এই মাল্টি ক্যান্সার আর্লি ডিটেকশন রক্ত পরীক্ষায় ব্যক্তির রক্ত ছড়িয়ে থাকা টিউমার ডিএনএ শনাক্ত করতে পারে। ক্ষুদ্র অংশগুলি শরীরে ক্যান্সারের লক্ষণ প্রকাশের আগে তার উপস্থিতি শনাক্ত করতে পারে। পরীক্ষালব্ধ ফলাফল গবেষকরা এই পরীক্ষায় মোট বাহান্ন জন ব্যক্তির প্লাজমার নমুনা পরীক্ষা করেন। তাদের মধ্যে ছাব্বিশ জন পরবর্তী ছ মাসের মধ্যে ক্যান্সারে আক্রান্ত হয়েছেন এবং বাকিদের ক্যান্সার ছিল না। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।